হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা পিকনিক খাচ্ছি। বিকেলবেলা আমরা রান্না চড়াই দিছি। এই যে রান্নার উপকরণ, আমরা গরুর মাংস দিয়ে খিচুড়ি খাবো। আমরা সবাই মিলে এখানে রান্না বান্না করতেছি। যে প্রথম তেল দেওয়া হচ্ছে। শীতকালে আসলে সবাই মিলে পিকনিক খেতে খুব ভালো লাগে, মজাই অন্য রকমের।
ঘুরতে দাও।
এই যে আমরা মাটির চুলায় রান্না করতেছি, কাঠ দিয়ে চুলা বানাইয়ে তারপর রান্না করতেছি। তেল, পেঁয়াজ এগুলো দিয়ে দেওয়া হচ্ছে। যে নাড়াচাড়া করা হচ্ছে, কাঁচামরিচ দিয়ে দেওয়া হলো, সেটা এখন নেড়ে চেড়ে নিচ্ছে। অনেক মানুষ আমরা বাড়ি, আমার ফ্যামিলির আত্মীয় স্বজন সবাই আসছি। এই যে আমার ফুপু শাশুড়ি এখানে নাড়া দিতেছে। এই যে মশলাপাতি দিয়ে দেওয়া হচ্ছে। খুব টেস্টি হবে আসলে খিচুড়িটা, সবাই মিলে রান্না করতেছি তো সেই জন্য যে আদা রসুন সব দিয়ে দেওয়া হচ্ছে। এই যে সবাই মিলে বসে আছে। কিসে হুম
লবণ পরেও দেওয়া যায় কম বেশি হলে। মরিচটা কিন্তু বেশি হলে ভালো লাগে, কমান যায় না।
হুম কথা কথা যে গরুর মাংস দিয়ে দেওয়া হচ্ছে। হুম দৌড়তেছো কা দৌড়তেছো কা
চারশো দুটো
তাড়াতাড়ি। এই যে মাংস দিয়ে নাড়াচাড়া করতেছে। মাংস দেওয়ার পর কালারটা মাশাআল্লাহ কত সুন্দর দেখা যাচ্ছে। হুম,
করো কি?
এই যে আমার পুচকু ননন নাচানাচি করতেছে। এই যে রান্না করা শেষ, সবাই এখন খাওয়া দাওয়ার জন্য খাবার খাইতেছে মাটিতে বসে। হুম, এই যে সবাই আনন্দ করে খাবার খাচ্ছে বড়গে, আমরা ছোটবেলায় যেরকম খেতাম, খুব ভালো লাগতেছে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন।